নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর কালকে একটু বৃষ্টিটা হওয়ার পরে একটু মানে শান্তিতে আছি যাকে বলে। গরমটা না, ভোরবেলার দিকে খুব ঠান্ডা লাগছিল, তা আমি আবার একটা চাদরও গায়ে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, তা আবার এখন এখন মেঘলা মেঘলাই রয়েছে, খুব যে বেশি রোদ উঠেছে তা না, হালকা হালকা উঠেছে। যাই হোক, উঠলাম, উঠে আজকে কটা বাসন ছিল ওগুলো মাজলাম, মেজে টেজে তারপরে রান্নার জায়গাটা একটু পুছে নিলাম। কালকে রাত্রিবেলা গ্যাস ট্যাসগুলো পুছিনি, সকালে সব গ্যাস ফ্যাস সব পুছলাম, পুছে টুছে তারপরে এদিক দিয়ে আমি বাসনগুলো মাজছিলাম, আমার বর চা করে নিল। চা করে আমি ওইদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপরে বড় মেয়ে এই ঘর এই বারান্দা এগুলো মুছে নিল। আর এদিকে ভাত ডালও হয়ে গেল। ও তো আজ ভাত ডাল বলছে হবে না, দেরি হয়ে যাবে, তাই বললাম দাঁড়া, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যাই হোক করে দিলাম, নিয়ে গেলো। আর কালকে আর যে আলু দিয়ে কাঁকড়া দিয়ে যে তরকারি করেছিলাম সেটা রাত্রিবেলা আমরা একটু একটু খেয়েছি আর ছিল, ও এটাও নিয়ে গেল, ওটা গরম করে ফুটিয়ে দেওয়া হলো। ডাল ভাত আর ওই তরকারি নিয়ে গেল, নিয়ে যাচ্ছে, এখনও যায়নি। আর আমি বসে এখন এই সব গুছিয়ে টুছিয়ে দিলাম, দিয়ে বসে আছি। না, আগে আমার বন্ধুদের গুড মর্নিং বলে দিই। আর চাও খাওয়া হয়ে গেছে, আমার বর একটু বেরিয়েছে বাইরে, এখনও এলো না, আসবে হয়তো এখনই। আর ছোটো মেয়েও পড়াতে যাবে, উঠে গেছে, মুখ টুক ধুচ্ছে। চলো, আমারও আরও কাজ আছে, টুকটুক করে কাজ করি। ডাল ভাত তো হয়ে গেছে, তারপরে তো আরও কাজ আছে, এখনও অনেক কাজ আছে। আর কালকে ভোট দিয়ে এসেছি, খুব ভালো লাগলো, খুব মজা লাগলো, খুব শান্তিভাবে ভোট হয়েছে, কোনো ঝামেলা কোথাও কিছু হয়নি, ভালো লাগলো এরকম, মানে এইভাবে শান্তি করে ভোটটা হলেই তো ভালো লাগে। চলো, ওই যে রেডি হচ্ছে, বেরোবে। আর ওইদিকে বর আসছে। হ্যাঁ টাটা, হ্যাঁ সাবধানে। বড় ওই দিক থেকে আসছে, গেট খুলছে, গেটের তালা খুলছে, ওদিকে আসছে। যে দেখো আমার সঙ্গে সব সময় পিছনে লাগে বন্ধুরা। মানে তরকারি আমার না একটা খুব বাজে স্বভাব, আমি অল্প অল্প রান্না করতে পারি না। এ সব সময় বলবে কি অল্প অল্প করো, অল্প অল্প করো।
অল্প অল্প করার কথা না, মানে যতখানি খাবে ততখানি। ছোট মেয়ে কিছু খায় না, বড়টা কাছ থেকে এসে নিশ্চয়ই শাক পাতা রাত্রিবেলা খাবে না, বাড়িতে থাকলেও খায়। তা তুমি খাবে আর আমি খাবো, তা তুমি কতটা খেতে পারবে আমি কতটা তোমার আন্দাজ আছে। তা বলে এই নয় যে 1 কেজি এনে 1 কেজি করে রাখিয়ে দিতে হবে, 1 কেজি তো খাওয়া সম্ভব না, 500 টাকা।
না না, ও সবসময় এরকম করে, ও সবসময় এরকম করে, একদম মানে অল্প করো, অল্প করো, অল্প।
যতটুকু প্রয়োজন। আজকের তরকারি কাল পরশু কেন থেকে যায় ফ্রিজে?
একে একদিন শুধু ভাত করেই দেবো ডেলি, নাও শুধু শুধু ভাত খাও, নুন দিয়ে তেল দিয়ে।
খাওয়া দাওয়া মানুষের রোজই আছে কিছু না কিছু, প্রত্যেক দিন যতদিন বাঁচবে অতদিনই খাওয়া দাওয়া, কিন্তু একই দিনে এতটা এতটা করে জিনিস রেখে দেবো আর কাল আজকে খেলাম না ওটা কালকেও নিশ্চয়ই ভালো লাগবে না এক জিনিস, পরশু তার ফ্রিজেও জাম থাকলো, আজকে যেটা হলো আবার কালকেরটা থাকবে না, কালকেরটা থাকবে না তো পরশু জায়গা হচ্ছে না। ওই জন্য যতটুকু খাবে অতটুকু করো।
হয়েছে হয়েছে আপনার ডায়লগ? হ্যাঁ, সত্যি কথা বলতে বন্ধুরা, আমি এটা কোনো লুকাবার কথা বলছি না। এর মা যখন রান্না করতো কড়াই ভর্তি করে করে রান্না করতো। আমার মা যখন রান্না করতো কড়াই ভরে ভরে রান্না করতো।
তুমিও তাই, যা হবে বেশি বেশি, আর যা কিনবো বড় বড় কিনবো।
হ্যাঁ, আমিও তাই। হ্যাঁ, সিরিয়াস সিরিয়াস সিরিয়াস, এটা কিন্তু একদম অরিজিনাল।
আমি তিনজন আছি তো কি হবে, আমার ঘরে যদি 30 জন আসে তাহলে কি করবো?
হ্যাঁ, আমি সত্যি কথাই এটা চিন্তা করি যে আজকে লোকজন, হ্যাঁ, যদি চলে আসে আমি লোকের থেকে হাত পাতবো কেন?
মানে ভবিষ্যৎ আগে যে 10 জন 12 জন আসবে,
যে আমার লোকের বাড়িতে গিয়ে বলো তোমার কড়াইটা দাও, তোমার হাঁড়িটা দাও, তোমার এটা দাও, আমি কেন বলবো? হ্যাঁ, আর আমি ভাত তরকারি কেন করি একটু বেশি, একজন দুজন কখনো যদি চলে আসে। এই যে একবার আমার খুড়তুতো দাদার, হ্যাঁ খুড়তুতো দাদার মেয়ে এসেছিল, বলো কতজন এসেছিলো?
সেটা ঠিক আছে।
পাঁচজন তো,
চারজন পাঁচজন ওই মদনপুরে পাপিয়া দাদা
পাঁচজন এসেছিলো ওরা। হ্যাঁ, ওরা স্টেশনে নেবে বলছে পিসি আমি তোমাদের বাড়িতে আসছি। ওরা হলো কালীবাড়িতে এসেছিলো, তখন মন্দির বন্ধ হয়ে গেছে বলে, না দুপুরবেলা।
বিকাল বিকাল এলো না, দুপুরে না তো
হ্যাঁ, আরে বল দেখ দুপুর, ওরা দুপুরে, তাই ও 2:30 3, হ্যাঁ ওরা এসে মন্দির তখন বন্ধ হয়ে গেছে, দেখলো মন্দির বন্ধ, ওরা তো জানে না, বললো পিসি আমরা আসছি, আয়।
বিকাল বেলা এসে খেলো। হ্যাঁ হ্যাঁ, হবে 3টে 3:30।
বলে অনেক লোক কিন্তু আছে। আমি ঠিক আছে তুই আয়, আমাদের অসুবিধা নেই। যাই হোক ওরা এসছে, ও পাপিয়া এসছে, তারপরে আমার মদনপুরের বাড়িতে যে পিসি ভাড়া থাকতো তার দুই মেয়ের
পিসির নামটা বলো, কল্যাণী।
কল্যাণী পিসি ভাড়া থাকতো, সে কল্যাণী পিসি এখন নেই, মারা গেছে। যাই হোক ওদের আমরা আমাদের জায়গা থেকে ওদের দিয়েও দেওয়া হয়েছে, কারণ ওরা অনেক দিন আগে এসেছিলো বলে ওদের অনেকটা জায়গা দিয়ে দেওয়া হয়েছে, ওরা ওখানেই থাকে। তা কেন ওদের সঙ্গে সম্পর্কটা অন্যরকমেরই আমাদের। এবার ওর দুই মেয়ে এসেছিলো, তারপরে দাদার মেয়ে এসেছিলো, আর ভাই এসেছিলো, কল্যাণী পিসির ছেলে এসেছিলো, সবাই আসলো। এসে এখন ওরা অবাক হয়ে যাচ্ছে এত লোকের। ওরা বলছে পিসি তুমি আবার রান্না করতে হবে আমাদের। আমি বলছি, না রে না, তরকারি টরকারি সব শুধু ভাত আমাদের দুজনের ভাত করতে হয়েছিল, তাই তো আমাদেরটা, মানে আমাদের দুজনের ভাত শুধু করতে হয়েছে, তাও ওখানে ছিল যেহেতু ওবেলার আমরা দুবেলার ভাত একসাথে করে ফেলি, ওর জন্য ওরা দিব্যি খেয়ে আবার তরকারি টরকারি সব আবার রয়েও গেছে। তাই আমাদের ওই কল্যাণী পিসির ছেলে বলছে, পিসি তুমি তাহলে কত রান্না করো তুমি চিন্তা করো, তুমি আমাদের এত এত দিও, তোমাদের খাওয়ার রয়েছে। আরে কথায় আছে
তাহলে আমি কি ভুল বললাম?
না, কথাই আছে যে মানে একটা বলতো আমার বাবা যে কি ভান্ডার ভান্ডারটাই তো মানে বলতো, ওটা কখনো যেন খালি না থাকে। হ্যাঁ, যে হাঁড়ি কোনোদিন খালি রাখা উচিত না। লোকজন আসলে অসময়ে, এখন কার রূপে কে আসে কেউ কিন্তু বলতে পারে না, কেউ বলতে পারে না। তাই সে যেন খালি পেটে না যায়, কিছু হলেও তাকে দিও। বলো এবার তোমার বক্তব্য।
সে যে আসবে সেটা করে দেওয়া যাবে। আগেকার লোকেদের না এত এত ছিল, কোনো হিসাব কিতাব ছিল না।
হুম।
ওই যে শিখিয়ে পড়িয়ে গেছে, ওটা ভুল শিখিয়ে দিয়ে গেছে।
না।
আজকে তার খেসারত দিতে হচ্ছে আমাদের।
না।
আগেকার লোকে করো, ওর আছে তো ওদিক দিয়ে ওই বাগান ওই জমি।
হুম।
আজকে এখন লোকের একটা ঘর আর বাড়ির পাশে চার এক হাত জায়গা থাকে না, বাড়ি রং করবে যে সেটাও বাকি রাখে না, বুঝেছো?
একটা কথা ভুল বন্ধুরা, যদি সবাই তোমরা ঠিকঠাক মনে করে চলতে পারো, হ্যাঁ, তাহলে কোনোদিন অভাব হবে না, আর ঝগড়াঝাটি মারপিট কোনোদিন লাগবে না।
হ্যাঁ, এইভাবে চলে চলে যায়, কিন্তু কোনোদিন বড় হতে পারবে না। এই যা খেয়ে পরে পার হয়ে যাবে।
এখন তুমি যদি মনে করো যে না, আমি সব নিয়ে নেবো, আমি সব রাখবো, আমার এইটা আমি একা খাবো, আমি ওটা করবো, তাহলে তো এটা তো হবেই। এটা আমার বক্তব্য যে আমার যেইটুকু আছে চলো ভাই মিলেমিশে আমরা দুজনে নেব, তিনজনে নেবো, বা পাঁচজন যদি থাকি পাঁচজন নেবো। এইভাবে করে যদি হয় না, কোনো দিন কারো অভাবটাও হয় না। কারণ আমি যদি মনে করি দূর আমি একাই এগুলো নিয়ে নেবো, একাই চলবো, তাহলে তো অভাবটা হবেই। আজকে আমি ভালো, কালকে আমার কষ্ট হতেই পারে, এটা হবেই হবে। বক্তব্যটা ঠিক কি না? ঠিক কি না বলো?
ওই তো বললো, মন ইয়ে থাকলে চলে যাবে, জীবন চলে যাবে, কষ্ট আসবে তো কষ্ট পার হয়ে যাবে, কিন্তু জীবনে তুমি সেরকম বড় হতে পারবে না যে ওই আগেকার লোকের হিসাব করতে পারবে।
না, এই যে ব্যক্তিটা,
আমি কোনোদিন পারবো না বড়, আমার কপালটা এরকমই
এই ব্যক্তিটার জীবনে কিন্তু কষ্ট হওয়ার কথা না, কষ্ট হওয়ার কথা না, ওই কিন্তু সুখী থাকার কথা।
লিখেছে, তাও আমি বহন করছি। আমার মনে হয় আমি এটাই ভালো, আরো কষ্ট হলে আরো ভালো থাকবো, পার করে নেবো।
কিন্তু তাকে কষ্ট দিয়েছে, দিচ্ছে, দিচ্ছে কি না? আজকে যেগুলো তোমার প্রাপ্য তুমি সেগুলো পাওনি, এটা অস্বীকার করবে না।
তাও উপরওয়ালার হাত।
তোমার যেটা প্রাপ্য তুমি কিন্তু পাওনি। তাও আমার স্বামী এইরকমই একটা মানুষের লড়াই করেনি, বলেছে ঠিক আছে আমি মনে করলাম তাদের দান করে দিয়েছি, তারা দান। তবে হ্যাঁ, একটাই কথা আমি বন্ধুরা বলবো, তোমরা এইটার আমাকে তোমাদের প্রশ্নটা করলাম, তোমরা সবাই উত্তরটা দিও যে কেউ কারোকে ঠকিয়ে কেউ কোনোদিন থাকতে পারবে, ভোগ করতে পারবে না, সুখে থাকতে পারবে? পারবে না। কিন্তু আমরা কিন্তু কষ্টের মধ্যে নুন ভাত ফ্যান ভাত খেয়েও কিন্তু সুখে থাকবো। হ্যাঁ, ঝগড়া তো সব সংসারে আছেই, সেটা কোনো কথা না, সব সংসারে ঝগড়া আছে।
আগেও বললাম, আবার আজকে বলছি, ঝগড়া না হলে ভালোবাসা থাকবে না, উড়ে যাবে ও।
হুম।
আর যাদের ঝগড়া হয় না, খুব ভালোবাসা, হয়তো সেটা উপরের পর্দা, ভিতরের রং চেহারা হয়তো আলাদা থাকে।
তারপরে আরেকটা কথা, সময় খারাপ হলে মানুষকে চেনা যায়, আত্মীয় স্বজন সবাইকে চেনা যায়।
এটা তো সবাই জানে সব।
হ্যাঁ, কেউ কিন্তু এগিয়ে আসে না, হাত বাড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেয় না, বাইরের লোকরা দেবে।
আর যেই তুমি একটু সুস্থ থাকবে, মানে ঠিকঠাক চলবে, তখন মানে এদিক সেদিক যার যার যত কিছু দরকার ফরকার
হুম, চারিধার দিয়ে একটা।
আগে ডাকবে কিন্তু দরকারের ব্যাপারে,
হুম, এই জন্য কারো দরকারে যাবো না, আর কারো ইয়ে করবো না।
সেটাও তার স্বার্থের জন্য
হ্যাঁ, সবাই সব স্বার্থের জন্যই আমাদের ব্যবহার করে।
একটু আগে পিছিয়ে কম।
হুম,
আমাদের বলে না, লোক লোককেই ব্যবহার করে, শুধু আমাদের বলে না, এটা অনেকে ভুক্তভোগী। শুধু আমি এরকম এরকম না, আমার মতো আরো শয়ে শয়ে হাজারে লোক আছে, অনেক ফ্যামিলি আছে, তারা বুঝতে পারবে যার যার জীবনে এরকমই আছে, সব আছে, সব আছে,
এই জন্য আজকে তোমাদের কিছু কিছু কথা শেয়ার করলাম যে এই মানুষটার জীবনে কপালটা দেখেছো, কপালটার মধ্যে একটা দেখো, একটা দাগটা দেখো, রাজতিলক, রাজতিলক, কিন্তু রাজতিলকের থেকে কি তিলক হয়ে গেছে ওটা, বলো, রাজার ছেলে ভিখারি হয়ে গেছে, তাই তো?
সব আছে,
হুম,
সব আছে, কিছুই নেই।
সব আছে কিছুই নেই, লুটে নিয়ে নিয়েছে, সোজা এক কথার কথা, লুটে নিয়ে নিয়েছে, ঠকিয়ে নিয়ে নিয়েছে আমার বরকে, আমাদের রীতিমতন ঠকিয়েছে, এখনো চেষ্টা করছে আরো ঠকাবার।
লোক এখনো চেষ্টা করছে, তার ভুক্তভোগী তারা করছে।
হুম,
মানে আমার বাপ মায়ের
হ্যাঁ,
যেসব পাওনা যা কিছু
এই যে মাথার উপরে যে ছাদটা আমাদের, এইটাও নেয়ার জন্য অনেকে কায়দা কৌশল করছে যে কি করে এইটাও আমাদের হাত থেকে নিয়ে নেবে, কি করে নেবে। কিন্তু আমার মাথার ছাদ নিতে গেলে যে ভগবান তার মাথার যে পায়ের তলার মাটি সরিয়ে দেবে, সে কিন্তু বুঝতে পারছে না। ভগবান বলছে তোরা সুখ কর, নাচ কর, সময় হলে সব কিছু আবার ছিনিয়ে নিয়ে নেব। মানুষকে ঠকিয়ে কোনো দিন কোনো তার মানুষের চোখের জল পেলে কেউ কোনো দিন শান্তি পাবে না। এই যে এই মানুষটা, হুম,
হারিয়ে আমরা দেখছি, সে তারা যে ভুগছে, তার সংসারে কি হচ্ছে না হচ্ছে, লজ্জা তারা পাচ্ছে, আমরা বুঝে যাচ্ছি, ঘুরে চলে আসছি।
কোনো শান্তি পাচ্ছে না কিন্তু তারা। হুম,
এটাই হলো উপরওয়ালার খেল। হয়তো আমার থেকে অনেক অনেক পয়সাওয়ালা, ঢের গুণ,
তবে কিছুদিন কিছুদিন কোনো কিছু ব্যাপারে আমরা একটু অপেক্ষা করছি, সেই অপেক্ষাটা যদি সেই ইয়েটা না হয় তোমাদের আমরা সব শেয়ার করবো আর সব মুখ খুলবো, সবার ব্যাপারে মুখ খুলবো তোমাদের, আমরা পুরো পুরো হলো, হ্যাঁ, তোমাদের সব শেয়ার করব।
তখন আর ব্যবধান বাধা রাখবো না, কারণ তখন তো আমি সব ছেড়ে দিয়ে আসবো না সব জায়গা।
হ্যাঁ, আর শেয়ার করব, আর তোমরা সেটা বিচার করবে যে মানুষ কতটা অন্যায় আমাদের সাথে করেছে আর করছে, এখনো করছে। আমরা আমরা দুই মেয়ে নিয়ে আমরা অনেক কষ্ট হয়ে আছি, অনেক কষ্ট দুই মেয়ে নিয়ে, কিন্তু কেউ বুঝছে না।
মানুষের লোভ, লোভ খুব খারাপ জিনিস। তাতেও মনে হয় ভালো আছি নিজেকে মনে করি।
বড় জ্বালা, অসুখ বিসুখ এসব থেকে তো শান্তি আছি মোটামুটি, এটাই শান্তি।
ঠিক আছে, আজকে এইটুকু ইয়ে করলাম, আর যা যা হবে সবই শেয়ার করব তোমাদের। আর এই ব্যক্তিটাকে একদিন বসাবো লাইভে, বসিয়ে সব দুঃখের কথা একে দিয়ে বলাবো, সব বলবে জীবনে কত কষ্ট। আর আমি এসে থেকেও দেখেছি ওর সাথে কে কেমন ব্যবহার করেছে, কে কেমন ব্যবহার করছে, কিন্তু এ মুখ বুজিয়ে সব সহ্য করেছে। আমি পারিনি, আমার স্বামী, আমি মুখ খুলেছি, কিন্তু তার এখন একটু কড়া হলে মানুষ ভয় পায়, নাহলে আমিও এই বাড়িতে অনেক অত্যাচার হয়েছে, সবই শেয়ার করবো তোমাদের। আমি চাই সবাই রাজ্যের লোক, বিশ্বের লোক সব জানুক। চলো একটু যাচ্ছি, একটু বাজারের দিকে বেরোচ্ছি, যাই দেখি কি পাই। বাজার থেকে মাছ আনা হয়েছে, আর এই মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই দুটো লেবু মেয়ের বোন কী বলে স্টুডেন্টের বাড়ির থেকে দিয়েছে, ওদের গাছে হয়েছে। হ্যাঁ, এটা তো আনা হচ্ছে। আচ্ছা, মাছটা ভেজে নিই। আর এখানে এই যে লাউ শাক আনা হয়েছে, এই লাউ শাক, কুমড়ো, আর এখানে টমেটো সব আনা হয়েছে। আর আজকে মাছ করব, দেখো এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াইটা চাপিয়ে দিয়েছি। এখানে আছে লাল কাটোয়ার ডাঁটা বলে, কাটোয়ার ডাঁটা যেটা লালটা সেইটা আছে, এখানে টমেটো আছে আর আলু আছে। এই দিয়ে আজকে মাছের ঝোল করব। আচ্ছা, একটু বড়িও দেবো, তেলটা দিয়ে দিচ্ছি, একটু বড়িটা খুলে নিই, বড়িটা দেবো। দেখো এখানে বড়িটা দিয়ে দিচ্ছি, এটা ভাজা করছি, নাবিয়ে নি বড়িটা। মাছটা দিয়ে দিলাম, ভাজা হোক। আর এখানে লাজাগুলো আছে। দেখো মাছটা ভাজা হয়ে গেছে, এখানে আমি একটু জিরে দিয়ে দিচ্ছি। এবার এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আছে কোচানো দিয়ে দিলাম।
পেঁয়াজটা হয়ে গেল ভাজা। এইবার এখানটা টমেটো, আলু আর ডাঁটাগুলো দিয়ে দিলাম। খুব মশা বন্ধুরা, খুব মশা। এবার এর মধ্যে নুন দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো। এইভাবে তোমরা বাড়িতে করবে মাছের ঝোল, খুব ভালো লাগবে। আর কাটোয়ার ডাঁটা যেটা সবুজটা, সেটা দিয়েও খুব সুন্দর হয়। আমি আজকে এটা দিয়ে করলাম। একটু মশলা দিয়ে দিলাম। দেখো কাঁচা লঙ্কাগুলো পুরো দু টুকরো করে পুরো চিড়ে দিয়ে দিয়েছিলাম। কাঁচা লঙ্কাগুলো তো অনেক বড়, খুব ঝাল তা না, কিন্তু ভালো। এই কাঁচা লঙ্কা চিড়ে আর টমেটো আছে। এটার মধ্যে আমি পাঁচফোড়ন ফোড়ন দিয়েও অনেক সময় আমি ঝোল করি, কিন্তু আজকে পাঁচফোড়ন দিইনি, আজকে জিরে আর পেঁয়াজ দিয়ে করেছি। এটা শুধু পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা টমেটো দিয়েও খুব ভালো হবে খেতে, পাতলা করে।
আর আমি বড়িও দিচ্ছি মাছের ঝোলটা, বড়ি দিলে তো এমনি স্বাদ লাগে। আর এই বড়ি হলো আমার দোকানের থেকে কেনা না, আমার কাকি শাশুড়ি বানায়, ওর থেকে কিনে নিই আমি। একটু চিনি দিয়ে দেবো, তাহলে ঝোলটায় টেস্ট হবে। বন্ধুরা, এইভাবে মাছের ঝোল করে তোমরা খাবে, খেয়ে দেখবে সত্যি ভালো হয়েছে, খুব টেস্টি হবে। তবে হ্যাঁ, একটু ভালো করে করতে হবে, জিনিসটা একটু কষাতে হবে ভালো করে, বলে নুন হলুদটা যেন, নুন ঝালটা ভালো করে যেন ডাঁটার ভিতরে ঢুকে যায়। আর ডাঁটাগুলো চিড়ে দেবে, একটু চিড়ে দিলে কি, দেখো আমার প্রত্যেকটা ডাঁটা আমার চেরা আছে, চিড়ে দিলে জিনিসটার মধ্যে বেশ তেল মশলাগুলো ঢোকে। এই দেখো চেরা পুরো, ঠিক আছে? ঠিক আছে, কষানো হয়ে গেল। এবার আমি জল দিয়ে দেবো। আচ্ছা, বড়িগুলোও দিয়ে দেবো। চাপা দিয়ে দেবো, আর একটু জল দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। দেখো এই যে এটা হলো ঝোলটা, দেখো কি সুন্দর হয়ে গেছে। এবার একটু মাছ দিয়ে দেবো। ডাঁটাটাও দেখো কি সুন্দর গলে গেছে, দেখেছো? দেখো এটা এবার মাছটা দিয়ে দিলাম, এবার একটুখানি ফুটবে, এবার নামিয়ে দেবো, হয়ে গেছে। দেখো দেখো হয়ে গেছে, এবার ঝোলটা নামিয়ে ফেলবো। দেখো কি সুন্দর কালারটা, দেখো কালারটা কত সুন্দর হয়েছে। চলো মাছটা দেখো, কালারটা দেখেছো তোমরা? দেখো, ও খুব সুন্দর কালারটা হয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেল, রান্না বান্না হয়ে গেল, কমপ্লিট করে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে ঝোলটা তো খুব ভালো লাগলো আমার, তবে মাছটা বেশি টেস্ট পেলাম না, তাই মাছটা সেরকম খেলাম না, ঝোল দিয়ে খেলাম, খুব ভালো লাগলো লেবু দিয়ে। আর বড়ি পড়েছে একদম। তোমরা বাড়িতে সবাই এরকমভাবে ঝোল করবে, ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। আর বেশি রিচও থাকবে না, সব দিক দিয়ে টেস্টি হবে। একটু কষাতে হবে, তা টেস্ট হবে। নুন ঝালটা তোমরা ঠিকঠাক দিও, তাহলেই হবে। হ্যাঁ চলো, আমি এক জায়গায় বেরোবো, একটু রেডি হচ্ছি, বেরোচ্ছি। আমরা এতক্ষণ দিদির ঘরে বসেছিলাম, দিদির ঘরে বসে দিদির সাথে গল্প করছিলাম। আর আমাদের এই গাড়িটা একটু নিয়ে এখানে দেখাতে গিয়েছিল, তা আবার কালকে আসতে হবে। গাড়িটা দিদির বাড়িতে রেখেই যাচ্ছি। আমার দিদির দেওয়ার বললো ওদের গাড়ি আছে, বললো এটা নিয়ে যাও। এখন দেখি, আমি দাঁড়িয়ে আছি বাইরে, এখন বাড়ি যাব, বাড়ির পথে। এখন বাজে প্রায় 9টা বেজে গেছে। দেখিও গেছে, দেখি কি চার্জারের ব্যাপার আছে আমাদের, আবার চার্জারের জায়গাটা আর এটা এক নাকি দেখতে হবে। বাড়িতে তো চলে এলাম, তা বাড়িতে তো ভেবেছিলাম ওই টোটোটা ওখানে রেখে এসেছি, ওখানে হলো ঠিক করতে দেওয়া হবে দোকানে, কথাবার্তা বলে আসা হলো। তারপরে বললো কালকে দিয়ে যাবেন, তা আবার নিয়ে আসা, কেননা ডিস্টার্ব হয়েছে টোটোটার জন্য দিদির বাড়িতে রাখা হলো। তা আমরা যখন বেরিয়ে আসছি আমরা ভেবেছিলাম ট্রেনেই আসবো, তো দিদির দেওর বললো দাঁড়া আমার গাড়িটাও তো দিদির দেওরের দুখানা টোটো, তা বলে একটা নিয়ে যা, কালকে আবার তো আসবি, তা ওটা নিয়ে চলে আসবি। তাই হলো টোটো করেই চলে এলাম। যাই হোক, আর এসছি অনেকক্ষণ, এসে একটু মেয়েদের সাথে গল্প করলাম। মেয়ে বিরিয়ানি এনেছে, বললো বিরিয়ানি খাও, বিরিয়ানি এনেছে কাজের থেকে আসার সময়। আর তারপরে আমি কটা রিলস বানালাম, বানিয়ে টানিয়ে যাই হোক এখনও ফ্রেশ হইনি, আর ফ্রেশ হবো। এখন বাজে 12টা বাজতে 5 মিনিট বাকি। তা আমার বড় ওইখানেই বসে আছে এই পাড়াতেই, তা এখনই বাড়িতে চলে আসবে, তা খাওয়া দাওয়া করবো। যাই হোক, আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.